জেলার ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে বুধবার অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সচিব NS নিগম, জনস্বাস্থ্য কারিগর দপ্তরের প্রধান সচিব সুরেন্দ্র গুপ্ত, জেলা শাসক খুরশেদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারঙ্গী, মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। প্রশাসনিক সূত্রে জানা গেছে, চলতি বর্ষা মরশুমে ঘাটাল মহকুমার সম্ভাব্য বন্যা পরিস্থিতি ও প্রাথমিক প্রস্তুতি নিয়ে মূলত আলোচনা হয় এই বৈঠকে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন সাংসদ দেব। এরপর মধ্যাহ্নভোজ সারেন দলীয় কার্যালয়। সেখান থেকে সরাসরি রওনা দেন ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির বৈঠকে অংশ নিতে। পাশাপাশি এদিন সাংসদ যান বীরসিংহ গ্রামে, যেখানে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন। পরে শ্যামল সুন্দরপুর এলাকায় ত্রাণ বিলি কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
তার জন্য বন্যাটা হয়েছে।
মধুকে বন্যা এখান থেকে সামনে কথা বল ভাই।
প্রথম গত বছর থেকে এই বছর 60% বেশি রেনফল হয়েছে, যেটা আমরা সবাই জানি। সেকেন্ড হচ্ছে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হচ্ছে এবং ঘাটালে ভূগোলিক পজিশন আমরা সবাই জানি। এটুকু বলতে পারি কি আমাদের প্রশাসন যেভাবে তৎপরতা দেখিয়েছে, যেভাবে রেসপন্স করেছে এবং কোনো অ্যাজ সাচ কমপ্লেন নেই।
মিজা লোগোটা
যেই কমপ্লেনগুলো ছিল, যেটা মেজর কমপ্লেন হচ্ছে কি জলের জন্য এখন বেশ অনেকগুলো রাস্তা জলের তলায় চলে গেছে, সেই রাস্তাগুলো ভেঙে গেছে।
মাথাটা দিয়ে
তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যেটা রাস্তাগুলোকে ইমিডিয়েটলি ঠিক করানো, যতটা পারো, কারণ বৃষ্টি এখনো থামছে না।
ভাই প্রত্যয় না কি বুমটা একটু নাও না।
এবং আমাদের কুইক রেসপন্স টিম যেভাবে কাজ করছে, কথার কথা বলছি, 121 জনকে স্নেক বাইট কেসেস এসেছিলো আমাদের, একটাও ডেথ নেই, কারণ আমাদের রেসপন্স টিম ঠিক টাইমে পৌঁছে গিয়ে তাদেরকে রেস্কিউ করেছে এবং যেই যেই দরকার তাকে সুস্থ করার জন্য। অনেকগুলো প্রেগনেন্ট মহিলা ছিল, তাদেরকে নিয়ে আসা, তাদের যেন কোনো অসুবিধা না হয় বন্যার জন্য, তাদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়, তাদেরকে একটা সেফ শেল্টারে রাখা। অনেকগুলো ক্যাটেলস আছে যাদের জন্য একটা সেফ শেল্টার করা হয়েছে, 300টার বেশি কমিউনিটি কিচেন করা হয়েছে, যাতে মানুষ যেখানে খাবার পৌঁছচ্ছে না, রোজকার প্রবলেম হচ্ছে, তাদের কাছে যেন আমরা খাবার পৌঁছতে পারি। ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিসিটি বোর্ড 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে যেখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন সেখানেও আমরা রেস্কিউ মানে ইলেকট্রিসিটি রিটার্ন করছি এবং national disaster team, state disaster team এবং পুরো মানে ডিপার্টমেন্ট আমার বলবো কি সবাই রেডি আছে মানুষের যেন কষ্ট যাতে কম হয়।
তোমার তো অডিও নেই, লোগো নিয়ে কথা তো। আমারটাও আসছে না।
কারণ যেইভাবে বন্যা হচ্ছে, সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, যেভাবে বৃষ্টি হচ্ছে সেখানে আমাদের হাতে নেই, মানে প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের কারো নেই। যেটা আমরা করতে পারি কি মানুষের এই সময়ের পাশে দাঁড়িয়ে তাদের কষ্টটাকে ভাগ করে নেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি যাতে না থাকে, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, তাদের সমস্ত কিছু আমরা চেষ্টা করছি যাতে আমরা ঠিক করে আমাদের দায়িত্বটা পালন করি।
আমরা দেখলাম আজকে বৈঠকে আপনাদের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ফ্লাডের সঙ্গে কীভাবে আপনারা ফাইট করবেন সেই বিষয়টা। এই মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিনের তো অভিযোগ, সেটা কত দূর হয়েছে?
আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম যেটা আমরা সবাই জানি। এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারিং কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে, যেটা আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজ বলছি। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘাটাল মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, মানে অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হবে, এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের 40% কম ল্যান্ড লাগবে, সো that কম শিপমেন্টটা হবে, কম সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটার কাজ চলছে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি 40% ল্যান্ড কম লাগবে।
আগের তুলনায় 40% কম।
তো সেই জায়গা থেকে সেইটা see at the end of the day এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন। যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএম এর পুরোপুরি নির্দেশ। তো সিএম এরই নির্দেশে নতুন ডিজাইন তৈরি হচ্ছে। আমার মনে হয় 1 মাস 2 মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে দেখো মানুষ 19শে জুন থেকে জলের মধ্যে আছে, 1.5 মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, আমরা এটুকুই বলতে পারি কি আমরা এই সময় আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক, যারা যেই পোস্টে আছেন, তারা সবাই মানে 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 হয় না কি দুপায়ে দাঁড়িয়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য। একটা ছোটো ছোটো এক্সাম্পল বলছি, 600টার বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে, সেটা রাত্রে হোক দিনে হোক, একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে। আমাদের সবকটা লাইক রেসপন্স টিম, যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে, 24 ঘন্টা আমাদের লোক গেছে সেই হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য, এবং উইথিন নো টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদেরকে হেল্প করার জন্য, যে যেই কাজই বলেছেন।
জগৎ।